শকুনি মামা মহাভারতের অন্যতম রহস্যময় চরিত্র। তার সম্পর্কে কিছু অজানা তথ্য। শকুনির পাণ্ডবদের বিরুদ্ধে ষড়যন্ত্রের পেছনে মূল কারণ ছিল তার পরিবারের উপর হওয়া অন্যায়। কৌরবদের পিতা ধৃতরাষ্ট্রের রাজসভায় গন্ধার রাজা তথা শকুনির পিতাকে এবং তাঁর ভাইদের বন্দী করা হয়। তাদের ক্ষুধার্ত রেখে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। শকুনি এই ঘটনা কখনো ভুলেননি এবং কৌরবদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চেয়েছিলেন। শকুনি বিশ্বাস করতেন যে দুর্যোধন তাঁর হাতিয়ার, যার মাধ্যমে তিনি কৌরবদের ধ্বংস করবেন। তিনি দুর্যোধনের ক্রোধ ও অহংকারকে কাজে লাগিয়ে পাণ্ডবদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। শকুনি পাশার খেলায় অসাধারণ দক্ষ ছিলেন। কথিত আছে, তিনি তাঁর পিতার হাড় দিয়ে তৈরি পাশা ব্যবহার করতেন, যা সর্বদা তাঁর পক্ষে ফল দিত। শকুনি শুধু দুর্যোধনকে নয়, সমগ্র কৌরব পরিবারকেও তাঁর কৌশলে বশ করেছিলেন। তাঁর মেধা ও ধূর্ততার জন্য তিনি রাজসভায় গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে প্রতিষ্ঠিত হন। মহাভারতের যুদ্ধে শকুনির মৃত্যু ঘটে সহদেবের হাতে। সহদেব শকুনিকে হত্যার মাধ্যমে তাঁর পিতার প্রতিশোধ নেন। শকুনির চরিত্রটি মহাভারতে ধূর্ত, প্রতিশোধপরায়ণ এবং অত্যন্ত বুদ্ধিমান এক মন্ত্রীর প্রতীক হিসেবে উপস্থাপিত হয়েছে, যিনি তাঁর নিজের ক্ষুদ্র স্বার্থের জন্য পুরো কৌরব বংশের ধ্বংস ডেকে আনেন।